আমাদের যে বড় বড় মিসাইল সিস্টেমগুলো আছে, কিছু না, একবার হরিণঘাটা থেকে বা ওইদিকেতে বাগডোগরা থেকে একবার শুধু তেজাসের স্টার্টটা দিয়ে দিলে ইউনুসের কুটকুটি ঠান্ডা হয়ে যাবে। তাই জন্য প্রধানমন্ত্রীর বলার দরকার নেই, আমরাই যথেষ্ট আছি বাংলাদেশকে হিসাব বরাবর করার জন্য। প্রধানমন্ত্রীর যদি মুখ খোলেন তাহলে বাংলাদেশ রাষ্ট্রটা রাষ্ট্র থাকবে কিনা খুব বড় একটা সন্দেহ আছে।
যে প্রধানমন্ত্রীজি যদি মুখ খোলেন তো তাহলে আমাদের যে প্রতিবেশী যে তার সেই বাংলাদেশের সামান্য অস্তিত্বটুকু আর থাকবো কিনা তার সন্দেহ আছে।
বাংলাদেশে যা জামাত সেটা যদি আরএসএস হয় তাহলে আমি পরিষ্কার বলতে চাই, যদি আরএসএস বা এবিভিপি কে জঙ্গি সংগঠনের মতন করে যদি দেখতে চান তাহলে দশ মিনিটের জন্য পুলিশটা সরিয়ে দিন, আমরা বুঝিয়ে দেবো কাকে কি। একটা মন্ত্রীকে কলকাতা থেকে বেড়াতে দেবো না। জঙ্গি সংগঠন বলছে আমাদেরকে, এই মোহাম্মদ সেলিম এদের বুড়ো ছাত্র নেতা বলেছিল এবিভিপি নাকি জঙ্গি সংগঠন। যদি এরকম হয়ে যায় তাহলে কি করা দরকার আছে? একটা মন্ত্রীকে কলকাতা থেকে বেড়াতে দেবো না। আর এদের পুলিশরা, এদের এমএলএ এমপিরা দিল্লিতে যায়, তাদেরকেও ট্রিটমেন্ট করার জন্য এগারোটা নম্বর ডায়াল করা যথেষ্ট। বিদ্যার্থী পরিষদ দিল্লিকে যদি আমরা এখানে আমাদের উপরে কিরকম আক্রমণ হয় সেটা দেখাই, তারা নিজেদের মতন হিসাব ঠিক বুঝে নেবে।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে আপনারা দীপু দাসের সময় সরব হন, এখনো রাস্তায় নেমেছেন, কিন্তু জুয়েল রানাদের ক্ষেত্রে আপনারা চুপ থাকেন। বাংলাদেশি সন্দেহে অভিযোগ, বাংলাদেশি সন্দেহে জুয়েল রানাকে উড়িষ্যায় খুন করা হয়েছে।
এগুলো ফালতু ঘটনা হচ্ছে, এগুলো মিথ্যে রটনা। এটা সিপিএম এর আর তৃণমূলের ন্যারেটিভ যে এই করা হয়েছে তাতে কেন ইয়ে হয়নি, এইগুলো একটা ন্যারেটিভের মধ্যে পড়ে। আমরা সব সময়তে হিন্দুদের পক্ষে থাকি, বাঙালি হিন্দুদের সাথে আছি, বাঙালি হিন্দুদের পাশে আছি। মনে রাখতে হবে যারা এত বড় বড় কথা বলে, আমাদের বিচার পরিবারের শ্যামাপ্রসাদ মুখার্জি কিন্তু বাংলাদেশ বাঙালি হিন্দুদের জন্য হিন্দু হোমল্যান্ড পশ্চিমবাংলা তৈরি করেছিল। না হলে যদি আজকে এদের কন্ট্রোলেতে সবকিছু থাকতো তাহলে কলকাতাটাও বাংলাদেশের পার্ট হয়ে যেত।
কিন্তু জুয়েল রানাকে যে খুন করা হলো গণপিটুনি দিয়ে, সেটার বিরুদ্ধে আপনারা পথে নামবেন না?
আমরা সব বিষয়তে পথে নেমেছি এবং জুয়েল রানার বিষয়টা আপনার জেনে রাখা দরকার আছে, ভুল ন্যারেটিভ পেশ করা হয়েছে মানুষের সামনে।
আসল ন্যারেটিভটা কি তাহলে?
আসল ন্যারেটিভটা হচ্ছে যে বাংলাদেশি ওরা অ্যাকচুয়ালিতে কি ছিল না ছিল সেইটা ডাউটফুল একটা বিষয় হয়েছে, সেইটার মধ্যে দিয়ে আর তার সাথে আরো ন্যারেটিভকে তৈরি করে এটা ওখানকার যারা লোকাল বামপন্থীরা ছিল তারা বিষয়টাকে উস্কে দিয়ে তারা বিষয়টাকে প্রেজেন্ট করেছে যে তারা মুসলিম, এইরকম পরিচয়তে তাদেরকে খুন
মানে জুয়েল রানার খুনের পিছনে বামপন্থীদের হাত থাকতে পারে, এটা বলছেন আপনি?
হান্ড্রেড পার্সেন্ট। যারা অপ্রাসঙ্গিক, উড়িষ্যাতে বাঙালি হিন্দুদেরকে খুন করবে কেন? বাঙালি উড়িয়া ভাই ভাই, এটা সবাই জানে। তাই জন্য ওখানে প্ররোচনা ছাড়া এই রকম বিষয় হতে পারে না। এবং এই বিষয় কি জন্য হয়েছে তাই নিয়ে তদন্ত চলছে, তদন্ত সামনে আসলে সবাই জেনে যাবে কি ঘটেছিল। বামপন্থী ছিল, ডানপন্থী ছিল না তৃণমূলপন্থী ছিল, সবাই জেনে যাবে।
আপনার
যাদবপুরের যারা সেকুমাকুড়া আছে তাদেরকেও বলতে চাই যে তাদের নামের পেছনে যদি ঘোষ, গোস্বামী, ভট্টাচার্য, ব্যানার্জি, গোসাল, বসু, পাল থাকে, তাহলে তারাও, তাদেরও পরিণতি ওই দীপুচন্দ্র দাসের মতনই হবে। যদি মমতা ব্যানার্জি ছাব্বিশে আবার সরকারে চলে আসে, তখন কিন্তু তারা দেখবে না যে কে মমতা ব্যানার্জিকে সমর্থন করে, কে মমতা ব্যানার্জিকে সমর্থন করে না। তখন কিন্তু হিন্দু দেখে দেখে কুপিয়ে খুন করবে, দীপুচন্দ্র দাসের মতন উলঙ্গ করে এই যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডেই পড়াবে। তাই আমরা সমাজের কাছে এসছি যে সমাজ জাগুক, হিন্দুরা জাগুক, যে যদি মমতা ব্যানার্জির সরকার আবার দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় আসে তাহলে কি পরিণতি হতে চলেছে তার ট্রেলারটা আজকে বাংলাদেশে দেখা যাচ্ছে।
না, আপনারা চাইছেন দীপু চন্দ্রের ঘটনা থেকে, বাংলাদেশের এই ঘটনা থেকে এই বাংলার সাধারণ মানুষ রাজনৈতিক সিদ্ধান্ত নিক।
রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বাংলা আমাদের জন্য একটা পলিটিক্যাল ইস্যু না, এটা আমাদের জন্য একটা কালচারাল ইস্যু। যদি বাংলা সুরক্ষিত না থাকে, বাংলা যদি আজকে এই জেহাদি শাসন থেকে মুক্ত না হয়, তাহলে পুরো দেশের জন্য এটা একটা বড় প্রশ্ন চিহ্ন তৈরি হয়ে যাবে। ডেমোগ্রাফির দিক থেকে প্রচন্ড বড় সমস্যা তৈরি হয়ে যাবে। তাই শুধুমাত্র বাংলা আমাদের জন্য একটা পলিটিক্যাল বিষয় নয়, এটা আমাদের জন্য একটা কালচারাল বিষয়। ভারতকে ভারত থাকতে হলে বাংলা, পশ্চিম বাংলাতে এই মমতা ব্যানার্জির পতন।
না, আপনারা কি চাইছেন ভারত সরকার কি ব্যবস্থা নিক এই দীপু চন্দ্র দাসের খুনের ঘটনায়?
ভারত সরকারের যেটা ইয়ে নেওয়া দরকার আছে সেটা তো নেবেই। যেরকম আমরা দেখেছি যে বালাকোটের সময়তে যে ঘটনা ঘটেছিল সেরকমও ঘটনা ঘটতে পারে, সেটা সরকার ডিসাইড করবে। ভারত সরকারের ওপর আমাদের পূর্ণ আস্থা আছে, ভারত সরকার নিজের জায়গায় ঠিক আছে। কিন্তু মমতা ব্যানার্জি যে মডেলে চলছে, ওই পাড়াতেও মন্দির ভাঙা হচ্ছে, মূর্তি ভাঙা হচ্ছে, এই পাড়াতেও মন্দির ভাঙা হচ্ছে, ইয়ে মূর্তি ভাঙা হচ্ছে। এই জিনিসটাকে বন্ধ করতে হবে। মমতা ব্যানার্জি যতদিন সরকারে থাকবে হিন্দুদের বিপক্ষেই কাজ করে যাবে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, ভারতের মধ্যে যারা ভারতের বিরোধী আছে তাদেরকে সজাগ, তাদেরকে নিয়ে সমাজকে সজাগ করতে হবে যে তারা মমতা ব্যানার্জির জেহাদি সরকার, তারা মমতা ব্যানার্জির জেহাদি পুলিশ, মমতা ব্যানার্জির জেহাদি ক্যাডার, যারা আজকে হিন্দুদের বিরুদ্ধে কাজ করছে। কারণ যা দেখেননি ডায়মন্ড হারবারে কিভাবে মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে, এইরকম চলতে থাকলে আগামী দিনে বাংলাটাও বাংলাদেশ হয়ে যাবে। এটা আমরা কোনোদিন হতে দেবো না। যতদিন আমাদের প্রাণের শরীরে রক্ত আছে আমরা এটা হতে দেবো না।
কিন্তু আরে নেপাল বাংলাদেশের মতো অবস্থা হয়ে যাবে তাহলে।
নেপাল বাংলাদেশের মতো অবস্থা বলছি না, ট্রিটমেন্টের কথা বলা হয়েছে, সেটা মানসিকও হতে পারে, মানসিকও হতে পারে।
আপনার নাম এবং পরিচয়।
ডক্টর নীলকণ্ঠ ভট্টাচার্য, রাজ্য সম্পাদক, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ।
দেখুন, জুয়েল রানার যে ঘটনাটি ঘটেছে সেটি অত্যন্ত দুঃখজনক। তার পাশাপাশি দীপুচন্দ্র দাসের যে ঘটনাটি ঘটেছে বাংলাদেশে, সেটি দুটো ঘটনাই দুঃখজনক। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় এটাই যে বাংলাদেশে গত বছর থেকে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর যেভাবে নির্যাতন হচ্ছে, সে সে অথচ এখানে যারা বামপন্থীরা, এখানে যারা বিরোধী দল, তারা সবাই চুপ। তারা প্যালেস্তাইন নিয়ে রাস্তায় নামে, গাজার ব্যাপারে রাস্তায় নামে, অন্যান্য সমস্ত ফালতু বিষয় নিয়ে রাস্তায় নামে, কিন্তু বাংলাদেশে গত বছর থেকে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে সেই নিয়ে তারা একটা কথাও তারা বলে না। তারই প্রতিবাদে আজকে তো দীপুচন্দ্র দাসের যে হত্যার প্রতিবাদে আজকে এবিভিপির তরফ থেকে আজকে স্ট্রিট কর্নার ডাকা হয়েছে।
দীপুচন্দ্র দাসের ঘটনায় প্রধানমন্ত্রী বা অমিত শাহ একটা কথাও বলেননি।
দেখুন, নীলকণ্ঠ রায় এক্ষুনি যা বললেন আমি সেটার আর বেশ পুনরাবৃত্তি করছি না। এবং হিন্দিতে একটা প্রবাদ আছে জানবেন যে সমঝদারো কে সমঝদারো কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। তো
মানে সামনে কি তাহলে বড় কিছু অপেক্ষা করছে?
এবং দেখুন, নীলকণ্ঠদা তো বলেই দিলেন যে প্রধানমন্ত্রী মোদিজি যদি মুখ খোলেন তো তাহলে আমাদের যে প্রতিবেশী যে তার সেই বাংলাদেশের সামান্য অস্তিত্বটুকু আর থাকবো কিনা তার সন্দেহ আছে।
ভারত মাতা কে, ভারত মাতা কে।